হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রয়েছি এখন মানে 288 রবীন্দ্র সরণি 7,00,007, তো Kolkata তে। তো এই জায়গাটাতে এমন একটা দোকান রয়েছে যেই দোকানে তোমরা আসলে তরোয়াল থেকে শুরু করে কুড়োল থেকে শুরু করে এবং মানে কাঠারি থেকে শুরু করে তারপরে এরকম নানা ধরনের জিনিস কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। এবং বলি দেওয়ার যে যে রামদাও, সেই রামদাও পর্যন্ত কিন্তু এখানে বিক্রি হয়। এবং এখানে ইউনিক ইউনিক টাইপের কিন্তু অনেক তরোয়ালও আছে যেগুলো এখানে বিক্রি করা হয়। তো সেই জায়গা দোকানেই আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি এবং সেই দোকানটা দেখাবো তোমাদেরকে যে এই দোকানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে এবং কি কি প্রাইসে পাওয়া যাচ্ছে। তো এই দোকানে আসতে গেলে তোমাদের কীভাবে আসতে হবে তো সেটাও আমরা দোকানদারের কাছ থেকে জেনে নেব। আর এই দোকানে কি কি পাওয়া যাচ্ছে সেটাও আমরা জেনে নেবো। এবং এই দোকানে সবথেকে বড় মানে জিনিস হচ্ছে এই দোকানে কিন্তু মানে নানা ধরনের তরোয়াল, ঠিক আছে, তোমরা ঘর সাজানোর জন্য নিতে পারো। আরও যে যে জিনিসগুলো রয়েছে তো সেগুলো কিন্তু তোমরা ঘরের কাজের জন্য বাড়িতে নিয়ে যেতে পারো। খুব সুন্দর একটা দোকান। তো চলো তাহলে তোমাদের দোকানে নিয়ে গিয়ে তোমাদের দোকানদারের সাথে কথা বলাচ্ছি এবং জানছি যে এই দোকানে কী কী পাওয়া যায়। এবং ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে Kolkata র বুকে এত সুন্দর একটা দোকান রয়েছে। আচ্ছা দাদা, প্রথমেই দাদা আপনাকে নমস্কার জানাই। তো আপনার দোকানে মানে কি কি পাওয়া যায় সেগুলো যদি একটু বলতেন আর কি।
আমার দোকানে ঘরের ব্যবহারের জন্য সব রকম জিনিসই পাবে।
আচ্ছা
কাটারি থেকে আরম্ভ করে কাটারি, বড় বঁটি আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা
এরকম টেবিলে ইউজ করার জন্য এই ধরনের বঁটি আছে।
আর
এগুলো আর কি টেবিলের মধ্যে ইউজ করা যায়।
টেবিলে ইউজ করার জন্য।
আচ্ছা
আর এটা একই জিনিস, এটা টেবিলে যেমন এরকম পুশ করে লাগাতে হবে, এটা লক সিস্টেম আছে, এটা লাগালে পারমানেন্ট টেবিল লাগিয়ে এটা লক করে দেবেন, এটা লক করা যাবে না, এটা একদম টেবিলে এরকম লাগিয়ে পারমানেন্টলি লক করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে নড়বেও না চড়বেও না। আচ্ছা আচ্ছা, এটার কিরকম দাম আছে?
এটা আপনার 550 টাকা, 550 600 টাকা মতো পড়ে এগুলো।
এইটা আর কি।
550 টাকা ধরো, এটা দাম তো লেখাই আছে।
আচ্ছা, এটার দাম কত? 400 টাকা লেখা আছে।
400 টাকা, এর বড় আছে ওখানে
আচ্ছা আচ্ছা
500 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এর ধারও তো দেখছি ভালোই আছে।
হ্যাঁ, ভালো আছে। তারপর বাড়ির এমনি ডোমেস্টিক জিনিসের কাটারি আছে বিভিন্ন ধরনের,
আচ্ছা, এই আচ্ছা, এগুলো 300 টাকা করে, 350।
350 টাকা, 320 টাকা, বিভিন্ন ধরনের কাটারি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে এইগুলো আছে মাংস কাটার, এগুলো কি মাংস না চপার এগুলো?
চপার, হ্যাঁ বিভিন্ন চপার আছে, চপার এখানে বিভিন্ন সাইজ আছে, যেগুলো আপনার যারা মুরগির দোকানে ইউজ করে ওদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা আরও বড় ইউজ দরকার হবে, আরও ভারী চাপড় আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হালকাও আছে না ভারীও আছে।
আর কি কি আছে?
বিভিন্ন ধরনের কাটারি আছে, বিভিন্ন ধরনের চাপড় আছে, যেগুলো বাড়িতে ইউজ করা যায়।
আচ্ছা, ওইটা কি আছে ওই যে তার পাশে যে রয়েছে?
এটা এটা টাঙি, গাছ কাটার জন্য টাঙি, জঙ্গল ফঙ্গল ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা বড় স্ট্যান্ডে লাঠিতে লাগানো আছে, সব দাম সব জায়গায় লেখা রয়েছে।
আচ্ছা, এটা গাছ টাছ কাটার জন্য। ও, 1000 টাকা করে দাম আছে।
1000 টাকা পিস, এটা 800 টাকা, দাম কম বেশি হয়।
আচ্ছা
এগুলো আখ ছেলার জন্য আছে, কম বেশি মানে বার্গেনিং হয় না, যখন যেরকম দামে আসবে সেরকম দামে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যে গাছগুলো উপর থেকে কাটার জন্য, গাছের ডালকে উপর থেকে কাটার জন্য লাঠিতে বেঁধে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে উঁচুর ডাল যেগুলো রয়েছে সেই ডালগুলো আর কি কেটে দেওয়া কাটার জন্য।
এটা লাঠিতে আপনার এবার লক করে দিয়ে দিয়ে টেনে কাটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা দেখানো হয়েছে যেটা ওই সাইডে হুক করে, ওটা আমাদের তৈরি হচ্ছে, শেষ হয়ে গেছে মালটা, ওটা এসে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মালটা আমাদের অনেক বিক্রি হয়, সামনে সপ্তাহে এসে যাবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে তরোয়াল কি কি আছে তাও?
ছোটো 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 বল্লম আছে এটা, আর বড় বল্লম আমাদের এখানে রয়েছে, বড়
আচ্ছা, এটা বললম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম বড় সাইজও আছে
আচ্ছা আচ্ছা, বড় সাইজগুলোর কিরকম দাম আছে?
700 টাকা।
700 টাকা। আচ্ছা, এগুলো 350 টাকা করে।
আর এগুলো 350 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
টাঙি যেমন দেখলেন, টাঙি বল্লম এরকম বাড়িতে আত্মরক্ষার জন্য বা ডিফেন্সের জন্য যারা পাড়া গার্ড দেয়, নাইট গার্ডের জন্য, এমন নানা রকম ঝামেলার জন্য যখন গার্ড ফার্ড দেওয়ার জন্য এসবগুলো লাগে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ছুরি তো?
হ্যাঁ, এই ঘরে বাড়িতে রাখার জন্য, নিয়ে আত্মরক্ষার জন্য ভালো জিনিস এটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম বিভিন্ন চাকর আছে, ভালো ভালো বড় বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ চাপড় পাবে।
আচ্ছা আচ্ছা, এই চাপড়গুলোর কিরকম দাম আছে?
এটা চাপড় এখানে এটা অনেক ভারী আছে, এটা 1200 টাকা আছে।
ও
এটা হালকা আছে আপনার 1000, 1080 সব রকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে বিভিন্ন এটা মহরমে লাগে, এটা মহরমে বিক্রি হয়।
আচ্ছা, এটা কি তরোয়াল আছে?
এটাকে জুলফিকার বলে, দুদিকে ধার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আরো অনেক রকম ডিজাইন আমরা করি।
আচ্ছা,
এখন এটা মহরমে মাল বিক্রি হয়ে গেছে।
এগুলো কি মানে আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, সব যা দেখছেন এখন সব আমাদের নিয়ে এসেছে।
আচ্ছা, নিজেরাই তৈরি করেন।
এটা জুলফিকার বলে। এবারে আমাদের নিজেদের সোর্ড আছে তৈরি। এটা পেতলের হ্যান্ডেল আছে, ব্রাশ হ্যান্ডেল, পুরোটা ভারী হবে, ওজন 1.5 কিলো মতো ওজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তরোয়াল আছে, শোট এটা।
হ্যাঁ, সোর্ড
আচ্ছা
তরোয়াল সোর্ড যাই বলুন। আর এটা কাঠের হ্যান্ডেল আছে, ওটা পেতলের দেখলেন, এটা কাঠের,
আচ্ছা আচ্ছা
এটা কাঠের হ্যান্ডেল আছে।
আচ্ছা, এটা কি কিরকম দাম আছে এগুলো?
এটা 2600 টাকা দাম আছে এটা।
আচ্ছা
আর এর বড় আছে এটা 2800 টাকা।
আচ্ছা, এগুলোর কি ওয়েট হিসেবে বিক্রি হয় না মানে পিস হিসাবে?
ওয়েট না, ভারী আছে, এটা যথেষ্ট ভারী আছে,
তাও কিরকম ওয়েট হবে তাও এটা?
1.5 কিলো মতো ওজন আছে, 1.5 কিলো ওজন, 2800 টাকা দাম আছে।
1.5 কিলো মতন ওয়েট আছে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের খাপড়ে যে ছোটগুলো আগে দেখানো হয়েছে, ওগুলো দুদিন পরে এসে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
একটা খাপড়া তো আছে, এটা গুপ্তি বলে।
গুপ্তি,
হ্যাঁ, বয়স্ক লোকেরা এমনি বিকেলবেলা পাড়ায় হাঁটে না, তারা আত্মরক্ষার জন্য এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
ভেতরে ছুরি আছে একটা, এরকম ছুরি ভেতরে থাকে বাড়িতে আত্মরক্ষার জন্য, বা কেউ বিকালবেলা যদি কোনো বয়স্ক লোকেরা হাঁটে রাস্তায়, বা কেউ যদি রাস্তায় হাঁটে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
বিভিন্ন সুন্দর সুন্দর মাথায় ডিজাইন করা রয়েছে,
হ্যাঁ, হরিণের মাথা দিয়ে ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর একটা ইউনিক জিনিস।
এটা দেখতে পাচ্ছেন। এটা ছোটো, এটা 2 ফুট সাইজ আছে, এর 3 ফুট হয়, 2.5 ফুট হয়, সব সাইজ হয় এগুলো।
আচ্ছা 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 আচ্ছা
2.5 ফুট 3 ফুট সব সাইজ হয় এগুলো।
আচ্ছা, এর কিরকম দাম আছে? এটা তো খাপ সমেত এটা 2000 টাকা, মানে বাড়িতে সাজানোর জন্য কেউ নিতে পারে বা আত্মরক্ষা।
হ্যাঁ, এটা 2000 টাকা দাম। সাজানোর জন্য বিয়ে বা বিয়ে পারপাসে, এখন তো তার অনুষ্ঠানের জন্য বাঁকে লাগায় অনেকে, বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা, বিয়ে পারপাসেও তো অনেকে নেয় এটা।
হ্যাঁ, এটা কম দামে এসে যাবে, লোয়ার হ্যান্ডেল তার দাম কম হবে, 1500 টাকা মতো দাম হবে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো একটু বড় হবে, আর এগুলো ছোটো আছে,
আচ্ছা, আর আপনার কাছে খাড়া কি কি আছে তাও মানে?
বড় আছে।
আচ্ছা, এটা কি ওয়েট হিসাবে
এগুলো ওয়েট দিতে 2200 টাকা কিলো।
2200 টাকা কিলো আর কি। আচ্ছা, এটা ক কিলো হবে তাও?
এটা আপনার ওজন আছে 3 কিলো 600 মতো আছে।
আচ্ছা আচ্ছা
ওটা আরো বড় বড় 4 কিলো 5 কিলো সব সাইজ আছে, 4 থেকে 5 কিলো মালও আছে।
আচ্ছা আচ্ছা, এমনি নর্মাল যেরকম খাড়া হয় তার থেকে তো এই খাড়াগুলো দেখছি একটু ইউনিক ডিজাইনের আছে।
ইউনিট আমার নিজের তৈরি হলো ভালো, এতে পেতলের কাজ করে দিলে একটু বেশি রেট পড়ছে, ওগুলো 3000 টাকা 2500 টাকা মতো রেট আছে কিলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিলো।
যেগুলো 2200 টাকা কিলো, ওগুলো 2500 টাকা কিলো হবে।
ওটা ডিজাইনটা একটু আলাদা হবে।
এই যেমন এটা পেতলের চোখ তো আরো পেতল ফেতল দিয়ে আরো সুন্দর ফিনিশিং করা যাবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা রামদা বলে,
রামদা এটা।
এটা ওই বলি খাড়া আর রামদা দুটোই কাজে লাগে বলিতে হয়, ইউজ হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা দুর্গা পুজোর সময়, কালী পুজোর সময় এগুলো লাগে আর কি।
কালীঘাটে যেমন রামদা দিয়ে বলি হয়। এটা আপনার 2000 টাকা কিলো, কিলো।
2000 টাকা কিলো। ও
এটা আপনার 2 কিলো 600 ওজন আছে।
আচ্ছা আচ্ছা
আর এর ছোট বড় সব সাইজ, আর একটা সাইজ আছে, রামদার অনেকগুলো সাইজ হয়, ছোট হয় বড় হয় সব সাইজ,
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে মানে ফোনপে অথবা গুগল পে এগুলো, আর যদি মনে করেন কেউ ট্রান্সপোর্টে মাল পাঠাতে যায় কোরিয়ারে পাঠিয়ে দেবেন আর কি।
সব রকম আছে। ফোনপে, গুগল পে, আমরা কুরিয়ারে পাঠাই, ডিটিডিএস কুরিয়ারে পাঠাই।
আচ্ছা আচ্ছা। আর এই যে মাছ কাটার যে বটিগুলো রয়েছে, এই বটিগুলোর কিরকম দাম আছে তো?
বড় মাছ কাটা বটি আছে, ওটা 1100 টাকা কিলো।
কিলো আর কি।
বিভিন্ন সাইজে বটি আছে, গার্ডেনে কাঁচি আছে, এরকম গাছ কাটা বর্ষাকালে গার্ডেনে কাঁচি লাগে, এও আমার নিজের তৈরি হলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিভিন্ন ধরনের কাঁচি পাবেন।
তা আপনার কোনো মানে ফোন নম্বর আছে? যদি ফোন নম্বরটা একটু।
ফোন নাম্বার বোর্ডে দেওয়া আছে, 9874248492,
আচ্ছা, আরেকবার তো নাম্বারটা বলে দিন।
9874248492, এটা ফোন নাম্বার।
আচ্ছা, এটা আপনার ফোন নম্বর তো। আচ্ছা, আর এখানে যদি মানে আসতে চায় কেউ, তো কীভাবে আসবে? যদি শিয়ালদা থেকে কেউ আসতে চায় আর কি।
শিয়ালদা থেকে আসতে গেলে আপনাকে হাওড়া যাওয়ার যে বাসগুলো শিয়ালদা থেকে ছাড়ে, হাওড়া ময়দান যায়, ওই বাসে এখানে মেছুয়া ফলপট্টি বলে একটা স্টপেজ আছে, মেছুয়া, হ্যারিসন রোড মেছুয়া, ওখানে নেবে আপনার অটো করে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেছুয়া। আচ্ছা, আপনার দোকানের নামটা কি আছে?
M2, ওখানে বোর্ডটা আপনি ভালো করে তুলে দেখিয়ে দিন, লোকের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, M2। আচ্ছা, আর দোকান মানে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ওই সকাল 11টা থেকে রাত্রি 8টা, রবিবার পুরো বন্ধ।
আর বন্ধ থাকে কিবার? রবিবার পুরো বন্ধ। আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আপনার নামটা?
স্নেহজিৎ চ্যাটার্জি।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এই দোকানে কি কি পাওয়া যায়, বা কোন দাম এই জিনিসপত্রের, এবং তরোয়ালগুলো কত সুন্দর, সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।